পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। বছরের শেষ সপ্তাহে পালন করুন এই বিশেষ রীতি। আপনারা অতি অবশ্যই বছরের এই শেষ সপ্তাহ চলছে, এই শেষ সপ্তাহে যদি বিশেষ কর্মগুলো পালন করতে পারেন তাহলে নতুন বছর কিন্তু আপনার ভালো কাটবে এবং এবছরে যত কিছু আপনার পাওনা রয়ে গেছে, যেগুলো কামনা করেছিলেন পাননি, সেই সকল মনোকামনা কিন্তু পূরণ হবে। এই 2024 কিন্তু শেষ হতে আর মাত্র কদিন বাকি, আর 2-3 দিন পরেই এই বছর শেষ হবে এবং নতুন বছরের শুভাগমন হবে। নতুন বছরকে আমরা প্রত্যেকেই আঁকড়ে ধরব, নতুন বছরে এগিয়ে চলব। নতুন বছরে আমাদের প্রত্যেকের জীবন যাতে আরও ভালো হয়, আরও মঙ্গলময় হয়, আরও উন্নতিমুখর হয়, আরও সুখ শান্তিতে যাতে নতুন বছর ভরে যায়, সেটা কিন্তু আমরা প্রত্যেকেই চাই। তো আমরা নতুন বছরকে আমন্ত্রণ জানাচ্ছি। তো এই নতুন বছর যাতে ভালো কাটে, যাতে আমরা আরও বেশি করে পরম দয়ালের আশীর্বাদ লাভ করে জীবনকে আরও সুন্দর সুমধুর করে তুলতে পারি, উন্নতিমুখর করতে পারি, সকল মনোকামনাকে পূরণ করতে পারি, সেই কর্ম কিন্তু আমাদের পালন করতে হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে সেই বিশেষ কর্ম প্রদান করেছেন। আমরা প্রত্যেকেই সেই কর্ম পালন করার চেষ্টা করব। আমরা যদি প্রত্যেক দিন পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বলা কর্মগুলোকে যথাযথভাবে পালন করতে পারি, তাহলে বছরের প্রত্যেকটা দিনই কিন্তু ভালো কাটবে। আমরা পুরোপুরিভাবে তাঁর বলা কর্মগুলোকে মেনে চলি না বলেই আমাদের এত সমস্যা, বাধা, বিপত্তি, গ্রহদোষের কবলে আমরা পড়ি। তাই তো আমাদের প্রতি প্রত্যেকেরই কর্মটাকে ঠিক করতে হবে। তিনি আমাদেরকে রোজ সকালবেলা নাম জপ করার বিধান কিন্তু খুব করে দিয়েছেন। এই নাম জপ এমন একটা জিনিস, যে জিনিসটার মধ্য দিয়ে আমরা আমাদের জীবন তো বদলে ফেলবই, ঈশ্বরের সাথে কানেক্টেড হওয়ার যে পথ, সেই পথটাকে আমরা ধরতে পারবো, আঁকড়ে ধরে সেই পথ অবলম্বন করে চলতে পারবো এবং সহজেই আমরা তাকে লাভ করতে পারবো। আরও বিশেষ কিছু কর্ম রয়েছে, সেগুলো আমরা শেষে আলোচনা করব, তাই ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবেন না। যেগুলো মূল মূল যে কাজ, সেই কাজগুলো আমাদের প্রত্যেকেরই করতে হবে। এই নাম জপ ছাড়া আপনি যাই করুন না কেন কিছুতেই কিছু হবে না। অনেকে ভাবেন দান ধ্যান করে দিলাম, আমার অর্থ আছে, বা লোকবল আছে, সবার কাছ থেকে কিছু কিছু নিয়ে দান ধ্যান করলাম, মহাপুণ্য লাভ করলাম। হ্যাঁ, তাতে পুণ্য আপনি লাভ করবেন, কিন্তু মহাপুণ্য লাভ হবে না। কেননা মনের মধ্যে যদি অহংকারটা জন্মে যায়, আর ওইভাবে দেখবেন বেশিরভাগ সময় অহংকার জন্মায়। ঠাকুরের বলা আছে যে দান করলে সেটাকে কখনো প্রকাশ করতে নেই। তাই আমাদের দেখবেন সৎসঙ্গীরা যা দান ধ্যান করে সেটা সহজে প্রকাশ করেন না, করতে নেই। করলে মনের মধ্যে অহংকার জন্ম, আর এই অহংকার জন্মানো মানেই হলো আপনার দানের যে পুণ্যফল সেটা কেটে যাওয়া। তো তাহলে আমাদেরকে নাম জপ আগে করতে হবে। নাম জপ করলে অহংকার মুক্ত হতে পারবো আমরা, নাম জপ করলে ঈশ্বরের সাথে কানেক্টেড হতে পারবো। আমরা যদি না সৎকর্মে নিজেদেরকে নিয়োজিত করি তাহলে আমরা মানুষ হতে পারবো না। তাই সৎকর্মে নিজেদেরকে নিয়োজিত করতে হবে। কিন্তু ভগবানের সাথে যোগ সাধন করতে গেলে আমাদেরকে নাম জপ করতে হবে। এই নাম জপের এতটাই শক্তি যে আপনার 90% সমস্যার সমাধান কিন্তু নাম জপ থেকে আপনি পেতে পারেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে ইষ্টভৃতি প্রদান করেছেন। নাম জপ করে ইষ্টভৃতি পালন করব, তারপরে আবার আমরা নাম জপ করব, তারপরে সময় প্রার্থনা করব, তারপরে সদ্গ্রন্থাদি পাঠ করব। সদ্গ্রন্থাদি পাঠ হচ্ছে যে বিধান তিনি দিয়েছেন সেটাকে আমরা পড়লাম, পড়ে সেই মতো করে সারাদিন চলব, তবেই আমাদের সাধনা পূর্ণ হবে। আর এই সাধনা যদি না করতে পারি ঠিক মতো, তাহলে আমরা পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারবো না, আর কোনো বছরই আমাদের ভালো কাটবে না। তাই সাধনা করতে হবে ঠিক ঠিকভাবে। আর সাধনার মধ্যেই নাম জপ, ইষ্টভৃতি, প্রার্থনা, সৎগ্রন্থাদি পাঠ, সৎ কর্ম করা, সৎভাবে থাকা, মনকে পবিত্র রাখা, অন্যকে সাহায্য করা, চিন্তা করা, অহংকার মুক্ত হয়ে চলা, এই প্রত্যেকটি জিনিসই কিন্তু রয়েছে। তবেই হবে সাধনা। সাধনা জিনিসটা এত সহজ নয়। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর আবার কীর্তন করার কথা বলেছেন। কীর্তন মানে শুধুমাত্র উচ্চাঙ্গে গান করলাম, নাচলাম, সেটা কীর্তন নয়। পরমদয়াল বলছেন এই যে সাধনার কথাগুলো বলে, সাধনার অপর নামই কীর্তন। কীর্তন তখনই পরিপূর্ণতা লাভ করবে যখন আমরা এই কর্মগুলোকে করব, অহংকার মুক্ত হয়ে করে আমরা তাঁর ভাবে বিভোর হয়ে তাঁর চরণ নিজেদেরকে উৎসর্গ করতে পারবো, সেটাই হচ্ছে কীর্তন। আমরা সাধারণত ভাবে কীর্তন মানে প্রভুর গান করলাম, নাচলাম, বেশ, এটা কিন্তু কীর্তন নয়। আমাদেরকে তাকে জানতে গেলে সত্যি শাস্ত্র অধ্যয়ন করতে হবে, তার গ্রন্থগুলো পাঠ করতে হবে, না হলে তাকে জানা অসম্ভব। ভবসাগর, যতই আমরা জানার চেষ্টা করি না কেন যেন জানতে পারছি না। নতুন নতুন জিনিস, মানে এত সম্পদ রয়েছে, আমরা আহরণ করেই যাচ্ছি করেই যাচ্ছি, শেষ আর হচ্ছে না। তো তাকে জানা বা তার কথা বলা অত সোজা কথা কিন্তু নয়। এই যে মানব জন্ম, আজকে দেখুন ধর্মে ধর্মে একটা বিভেদ তৈরি করার চেষ্টা চলছে। ধর্মে ধর্মে বিভেদ, ধর্মে ধর্মে বিভেদ কথাটা শুনতে আপনার আজগুবি লাগছে, তাই তো? কেননা আপনি শ্রী শ্রী ঠাকুরের সদ্দীক্ষায় দীক্ষিত, তাই আপনার আজগুবি লাগছে। কিন্তু অন্যান্য যারা দীক্ষায় দীক্ষিত বা মানুষজন রয়েছেন তাদেরকে বলবেন, তারা এটাকে নিয়ে নেবে। কিন্তু তাদের কাছে এটা কখনোই কেউ বলে না যে ধর্ম একটাই, মানবতার ধর্ম, ঈশ্বর এক এবং অদ্বিতীয়, সেই কথাটা যেন কেউ তাকে বলে না বা বোঝানো হয় না। পরম দয়াল কিন্তু বললেন ধর্ম এক, মানবতার ধর্মই, বাঁচা বাড়ার ধর্মই, এই সমস্ত কিছু একটাই ধর্ম। আর আমরা হচ্ছি এক একটা সম্প্রদায়, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ, ঈসাই, যে যাই হই না কেন, এগুলো হচ্ছে সম্প্রদায়। সম্প্রদায় মানুষ, এই মানুষই কিন্তু সম্প্রদায়গতভাবে নিজেদের যে রীতি রেওয়াজ সেটাকে একটা ধর্মের নাম দিয়ে নিজেদের মতো করে চলার চেষ্টা করছে এবং মানুষে মানুষে ভেদাভেদ সৃষ্টির চেষ্টা চলছে। বিশেষ করে মুসলমানদের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে যারা দেখবেন এই কাজটা বেশি করে করার চেষ্টা চালাচ্ছে। সবসময় দেখবেন হিন্দু বিরোধী কথাবার্তা, হিন্দু সম্প্রদায়ের বিরুদ্ধে, হিন্দুরা যে ধর্ম নিয়ে মেনে চলেন বা যে নীতি আদর্শ নিয়ে মেনে চলেন তার বিরুদ্ধে কথাবার্তা সবসময় এটা দেখবেন, লক্ষ্য করবেন। কিন্তু এক শ্রেণীর মুসলমান আছেন যারা প্রকৃত খাঁটি মুসলমান, তারা কিন্তু এরকমটা করেন না। পরমদয়াল বলছেন খাঁটি হিন্দু, খাঁটি মুসলিম, খাঁটি খ্রিস্টান কেউ কখনো ধর্মের বিরোধ করবে না বা ধর্মে ধর্মে ভেদাভেদ, দাঙ্গা এগুলো কিন্তু তারা করে না। কিন্তু যেগুলো ওই বাজারের পচা আলু, তারাই দেখবেন এই ধর্মে ধর্মে ভেদাভেদ, ধর্মের মধ্যে দাঙ্গা সৃষ্টি করার চেষ্টা করবে। আর তাদের কথায় হাততালি দেয়া, যারা হাততালি দেয় দেখবেন আছে সবাই বসে মাইকের সামনে কিছু বক্তারি ঝেড়ে দিলেন আর উস্কানিমূলক কথাবার্তা কিছু বলে দিল, আর সবাই হাততালি দিচ্ছে, হা হা করছে। এই পচা আলুর সাথে থেকে এই আলুগুলোও পচে গেছে। তাই নিজেদেরকে এক ভাবছে, কেননা পচা আলু সে নিজে পচে গেছে, আর যারা নিজেরাও পচে গেছে তো পচা আলু পচা আলু মিশ খেয়ে যাচ্ছে। তারা কিন্তু একজন বলছে আর একজন হা হা করছে। কিন্তু প্রকৃত ধর্মকে জানতে গেলে যে শাস্ত্রে অধ্যয়ন করার প্রয়োজন, প্রকৃত ধর্মকে জানতে গেলে যে কথাটা শাস্ত্রে লেখা আছে সেটা কতটা যুক্তিযুক্ত, কতটা ঠিক, সেটা নিয়ে ব্যাখ্যা করা, সেটা নিয়ে ভাবনা চিন্তা করা, সেগুলো আমরা কেউ করি না। এই যে সনাতন ধর্মের কথা বলা হয়, সনাতন ধর্ম, সনাতন ধর্মের মধ্যে কিন্তু কর্ম আছে। সনাতন ধর্ম সংযম শেখায়। মানে সনাতন কর্ম করলে তবেই হবে সনাতন ধর্ম। সনাতন কর্মের কথা উল্লেখ রয়েছে, যে কর্মগুলো করার মধ্য দিয়ে যারা পালন করেন তাদেরকে বলা হয় সনাতনী। সংযম, সৎ পথে চলা, সৎভাবে থাকা, সৎ কথা, সত্য কথা বলা, সংযম রক্ষা করা, ভগবানকে মানা, ভগবানের নাম জপ করা, নিত্যদিন প্রার্থনা করা, ভগবানকে ডাকা, তার সাধন ভজন করা, এছাড়া দান ধ্যান করা, গুরু প্রণামী দেয়া, গুরুকে সেবা দেয়া, এই সমস্ত কর্মই কিন্তু রয়েছে সনাতনী কর্মে। সেই কর্মগুলো যারা পালন করেন তারাই হচ্ছে প্রকৃত সনাতনী, যেটা সৎসঙ্গীরা কিন্তু প্রত্যেকেই পালন করে থাকেন। দেখবেন প্রত্যেকটা সৎসঙ্গী সকালবেলায় যে ইষ্টভৃতির কথা বলা হয়েছে, প্রথমত নাম জপ করছি আমরা, নাম জপ করে প্রভুকে আমাদের গৃহে আনয়ন করছি, তাকে ডাকছি, হে দয়াল আসুন আমাদের গৃহে। সকালবেলায় একদম সকালে ঘুম থেকে উঠেই আগে আমরা কি করছি? প্রভু সাধন ভজন করছি। এটা তো সব থেকে বড় পাওয়া। এই অভ্যেসটা যদি না হবে, যতদিন না এই অভ্যেসটা তো তখন হবে যখন আমরা জোর করে এই কাজটা করা শুরু করব। যতদিন না জোর করে শুরু করছি ততদিন কিন্তু এই অভ্যাস করতে পারবো না। তো প্রথমে আমরা নাম জপ করছি, নাম জপের মধ্য দিয়ে ঈশ্বরের আশীর্বাদ তো আমরা পেলাম। তারপরে ইষ্টভৃতিটা দেখুন, ইষ্টভৃতি শুনতে ছোট্ট একটা কথা ইষ্টভৃতি, আবার এটাই কিন্তু সব থেকে বড় এখন বিষয় হয়ে গেছে সাধারণ মানুষের কাছে। টাকা দেবো কেন, ধর্ম পালনে টাকা লাগে, ধর্ম করতে গিয়ে এত এত টাকা দিচ্ছি, ঠাকুর বাড়ির সবাই বড় লোক হয়ে যাচ্ছে, হ্যাঁ, এরকম বিভিন্ন কথা মানুষের মনে বাসা বাঁধছেন, বিভিন্নভাবে তারা প্রশ্ন করেন এবং বিভিন্ন তাদের মনের ভাব তৈরি হয়। টাকা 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 যেখানে সেখানেই হচ্ছে দেখবে মানুষের মধ্যে একটা রাগ তৈরি হয়ে যাচ্ছে। তো বর্তমানের মানুষের সবথেকে প্রিয় জিনিস কিন্তু টাকা। আপনারা ঠান্ডা মাথায় ভাববেন, দেখবেন সবথেকে প্রিয় বস্তু যদি আমরা ভাবি মানুষের, সেটা হচ্ছে টাকা। তাই পরম দয়াল আমাদেরকে সেই প্রিয় জিনিসটা তাঁর চরণে উৎসর্গ করতে বললেন। এর মধ্য দিয়ে আমরা অহংকারকে তাঁর চরণে দিচ্ছি, আমরা আমাদের কর্মকে তাঁর চরণে দিচ্ছি, আমাদের সেবাকে তাঁর চরণে দিচ্ছি, গুরু প্রণামে দিচ্ছি, গুরু দক্ষিণা দিচ্ছি, এছাড়া দান কার্যও করছি। এই ছোট্ট একটা শব্দের মধ্য দিয়ে, ছোট্ট একটা কর্মের মধ্য দিয়ে। তাই ইষ্টভৃতি কিন্তু এতটা সোজা জিনিস নয়। আপনি আপনার কষ্ট অর্জিত পয়সা আপনি দিচ্ছেন সকালবেলায়, এই যে মনের ভাব, মন থেকে অহংকার মুক্ত হয়ে আপনি যে দিচ্ছেন, তাকে ভালোবেসে, এটাই তো সব থেকে বড় জিনিস। সাধারণ মানুষের কিন্তু এই ভাবটা আসবে না বা এই ভালোবাসাটা আসবে না যে প্রভুর জন্য আমি দেবো, তার জন্যই সমস্ত কিছু লাভ করেছি, এই জগৎ সংসারে একলা এসেছি, একলা যাব, কিছুই আমার ছিল না, বাড়ি ঘর দোর ফ্যামিলি কিছুই ছিল না, তিনি আমাদেরকে দিয়েছেন, তো তাকে ধরে আমরা চলছি, তো তাকে আমরা দেব, সেইটা আমরা স্বীকার করতে পারছি না, সেইটা মেনে নিতে পারছি না। কষ্টের টাকা দেবো, কষ্টের টাকা ডাক্তারে খায়, কষ্টের টাকা শিক্ষায় খাচ্ছে, কষ্টের টাকা সমস্ত কিছু, আপনি খেয়ে পড়ে বেঁচে আছেন, ঘরবাড়ি করছেন, সমস্ত কিছুই কিন্তু আপনার কষ্টের টাকা থেকেই হচ্ছে। আর প্রভুকে দিতে গেলে, গুরুদক্ষিণা দিতে গেলে, যেটা আর্য সমাজের সবথেকে বড় ধর্ম, দান দক্ষিণা সেবা কর্ম, সেটা যখন আপনি করছেন সকালবেলায় পরমদয়াল আমাদেরকে করিয়ে নিচ্ছেন, সেটা করতে গেলেই আমাদের প্রতি প্রত্যেকেরই মনের ভাব পরিবর্তন হয়ে যাচ্ছে। দেখবেন মানুষ 100 জন যদি দীক্ষা নেন, ইষ্টভৃতির জন্য 90 জন দীক্ষার কর্ম আর করছেন না, দীক্ষার যে মন্ত্র সেই মন্ত্র পাঠ করছেন না ইষ্টভৃতির জন্যই। এই ইষ্টভৃতিটা এতটাই ভাইটাল জিনিস, এটাকে বুঝতে গেলে, উপলব্ধি করতে গেলে আমাদেরকে ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে যে আমরা প্রভুকে কি দিচ্ছি, কেন দিচ্ছি, কি জন্য দিচ্ছি, কার টাকা নিয়ে দিচ্ছি। আমরা কুরবানির কথা শুনেছি, মুসলমান ধর্মের যারা তারা কুরবানি দেন, কুরবানি দেওয়ার কথা বলা হয়েছে। কুরবানি কথার অর্থ কি? নিজের সবথেকে প্রিয় বস্তুকে তার চরণে নিবেদন করতে হবে। এবার তারা সেটাকে তাদের মতো করে মানিয়ে গুছিয়ে নিয়েছেন। একটা বাজার থেকে গরু কিনে এনে সেটাকে জবাই করে কুরবানি দিচ্ছেন, আমরা যেটা সাধারণত এদিকে দেখতে পাই। কিন্তু এরকমটা তাদের বেশ কিছু যারা শিক্ষিত মানুষ, যারা ধর্ম সম্বন্ধে ওয়াকিবহাল, তারা বলছেন যে এটা প্রকৃতরূপে কুরবানি দেয়া হচ্ছে না। অনেকে আবার করেন কি, মাস তিনেক আগে একটা পশু কিনে এনে তাকে পুষে সেই পশুটাকে দেন। কিন্তু আমরা যেটা দেখেছি বা তাদের মুখে শুনেছি, এক মৌলবীর মুখেই এটা শুনেছি, যে যখন কুরবানির কথা আসে, আল্লাহ স্বপ্নে তাকে যে বলেন কুরবানি দেওয়ার কথা, তখন কিন্তু সে তার সন্তানকে তার চরণে উৎসর্গ করেছিল, কেননা তার কাছে তার প্রিয় বস্তু ছিল তার সন্তান। তো তখন তাকে উৎসর্গ করেছিলেন এবং সে রক্ষা পেয়েছিল, মুক্তি পেয়েছিল। বর্তমানে মানুষের হয়েছেটা কি, এই যে অহংকার, অহংকার কিন্তু বেশিটাই দেখবেন অর্থের জন্য আসে, কারো রূপের জন্য আসছে, সেটা সাময়িক। বেশিরভাগ মানুষের অহংকার কিন্তু অর্থের জন্য। আর এই অহংকার যতদিন আপনার আছে ততদিন ধর্মরাজ্যে ঢোকবার অধিকার আপনার নেই, আপনি প্রভুর দয়া কখনোই পাবেন না। তাই অহংকারকে চূর্ণ করার জন্য যে আমার কিচ্ছু নেই, যতদিন অহংকার থাকবে, দম্ভ থাকবে, মনের মধ্যে ভাব অন্য থাকবে। আমরা দ্রৌপদীর দেখেছি, এক হাতে বস্ত্র ধরে যখন হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কাঁদছিল, তার যখন বস্ত্রহরণ হচ্ছিল তখন কিন্তু কৃষ্ণ তাকে সাহায্য করেননি। কখন করলেন? যখন দুই হাত তুলে তার কাছে আত্মসমর্পণ করলেন যে হে কৃষ্ণ, আমার যা হবে আপনি তার জন্য দায়ী, যা হবে। এই যে ভরা যে সভা, এই ভরা সভার মধ্যে যদি আমার অপমান হয়, যদি আমার বস্ত্রহরণ হয়, তার জন্য আপনি দায়ী, আমি আপনাকে ডাকছি, করুণ মিনতি করছি, আমাকে রক্ষা করুন। তখন কিন্তু শ্রীকৃষ্ণ তাকে রক্ষা করেছিলেন। তো সেইভাবে আমাদেরকে আত্মসমর্পণ করতে হবে তার কাছে। এই এত কিছু করছি কার জন্য? শেষ সময়ে আপনাকে কিন্তু সেই একাই যেতে হবে, কিচ্ছু নিয়ে যেতে পারবেন না। কার জন্য করছেন? তাই কর্মটা আগে করে যান, যাদের জন্য করছেন করুন, কিন্তু নিজের যে পথ, সেই পথটাকে নিজেকেই তৈরি করতে হবে। কেউ আপনার পথ তৈরি করে দেবে না, আপনার পিতা মাতা বলুন, সন্তান সন্ততি বলুন, স্ত্রী বলুন, কেউ দেবে না। নিজের পথ নিজেকেই তৈরি করতে হবে। আর তার জন্যই পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে ইষ্টভৃতির বিধান দিয়েছেন। আমরা ইষ্টের জন্য কিছু অর্ঘ্য রাখবো, আমাদের কষ্টের অর্জিত অর্থ আমরা প্রদান করব তাঁর চরণে, এবং এর মধ্য দিয়ে আমরা আমাদের অহংকারকে তাঁর চরণে কিন্তু ন্যস্ত করব। তাঁর প্রতি পূর্ণ ভালোবাসা, নিষ্ঠা, ভক্তি না থাকলে এই ইষ্টভৃতির যে সূক্ষ্ম ভাব, সেই ভাবটা আমরা অনুভব করতে পারবো না যে কেন আমরা ইষ্টভৃতি করছি। এই ইষ্টভৃতি করতে গেলে বা করার আগে এই ভাবটা আগে আনতে হবে, তাকে ভালোবেসে নিঃস্বার্থ হবে। তিনি বলেছেন আমরা করছি। যতদিন না মনের ভাব আমাদের এমন হবে যে আমাদের জীবনে যাই হোক না কেন তিনি আমাদেরকে রক্ষা করবেন, তিনি আমাদের সাথে আছেন, তিনি আমাদেরকে সবসময় রক্ষা করছেন এবং সমস্ত কিছু তিনি দেখছেন। আমরা শুধুমাত্র তাঁর নাম জপ করব, তাঁর কর্ম করব। পরমদয়াল তাঁর শিমুকে বলছেন, ভাবছো বসে চলবে কি সে ভাববার তুমি কে? ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। তুমি ভাবছো কিভাবে চলবে, কিভাবে কি কি হবে, এই অসুখ করছে, এই হচ্ছে, এই সংসার কিভাবে চলবে, এই ভাবনাটা তার উপর যতদিন না আমরা ছাড়তে পারছি, সেই দ্রৌপদীর মতো বস্ত্রটাকে ছেড়ে তাকে যতদিন না পূর্ণ ভক্তিভরে ডাকতে পারছি, যিনি ভাববার তিনি ঠিক ভাবছেন আমার কি হবে না হবে। আমরা যদি তাকে বিশ্বাস করতে পারি, পুরোপুরি তার চরণে আত্মসমর্পণ করতে পারি, যতদিন না নিজেদের ভাবনা নিজেরা ধরুন ভাবছি, মানে তার উপর তার চরণ নিজেদেরকে পুরোপুরিভাবে আত্মসমর্পণ করতে আমরা পারিনি, যার জন্য কিন্তু পুরোপুরিটা লাভ করা হয় না। এইটাকে কিন্তু আমাদেরকে আগে ঠিক করতে হবে। পুরো পূর্ণ বিশ্বাস, পূর্ণ ভক্তিভরে, শ্রদ্ধাভরে পূর্ণ আত্মসমর্পণ তার চরণে করতে হবে এবং তার বলা কর্মকে নিষ্ঠাভরে পালন করতে হবে। যত বাধাই আসুক না কেন, যত সমস্যায় আসুক না কেন, যত জরাজীর্ণ পরিস্থিতি আপনার আসুক না কেন, এক একজন মানুষ আছেন যাদের এত কঠিন পরিস্থিতি এসেছে, তারপরেও তারা কিন্তু ঠাকুরের চরণে নিজেদেরকে ন্যস্ত রেখেছেন। নিজের সন্তান মারা গেছে, তারপরেও কিন্তু ইষ্টবৃত্তি করতে ভোলেননি, ঠাকুরের চরণ নিজেদেরকে ন্যস্ত করেছেন, প্রার্থনা করেছেন, তারপরে সন্তানের দাহ করেছেন। এরকম প্রচুর ভক্ত বা মানুষ আছেন, তাদের মনের ভাবটা একবার শুধু ভাবুন, কোন লেভেলে তারা ঠাকুরকে ভালোবাসেন। তো আমাদের মনের ভাবটা এরকম হতে হবে, যত বিপদই হোক না কেন আমরা ঠাকুরের চরণ নিজেদেরকে সবসময় ন্যস্ত করে রাখবো, নিজেদেরকে তার কর্মে ডুবিয়ে রাখবো, এমনটা আমাদের হতে হবে। শুধুমাত্র সৎসঙ্গে গেলাম সেজেগুজে, আনন্দবাজার প্রসাদ গ্রহণ করলাম, ঘুরলাম ফিরলাম, হলো না। তাঁরাই যে ভক্ত হলেন তা কিন্তু নয়। সংসারের মধ্যে থেকেও, ঘরে থেকেও আপনি ভক্ত হবেন। ভক্ত হতে গেলে কর্ম করা লাগে। এই বেশভূষা বলুন আর ঘোরাঘুরি বলুন, এটা করলে ভক্ত হওয়া যায় না। মানে আপনাকে যদি কর্ম না সঠিক হয়, কর্ম সঠিক করুন আগে, তাকে মেনে চলুন আগে, তার বলা কথা মেনে চলুন, তার কর্মগুলো পালন করুন, ইষ্টভৃতে নাম জপ, প্রার্থনা, এই কর্মগুলো করুন। এছাড়া যে যে কর্ম তিনি দিয়েছেন, যেমনভাবে চলার কথা বলেছেন সেইভাবে চলুন। নিজেদের সন্তান সন্ততিদের সেই মতো করে বড় করে তোলার চেষ্টা করুন। এগুলোই হচ্ছে প্রকৃত তাকে ভালোবাসা। অন্যথায় শুধুমাত্র এই বাহারি বেশভূষা দিয়ে যারা চেনানোর চেষ্টা করেন যে আমি বড় ভক্ত বা কিছু যাই হোক, এরকমটা করলে কিন্তু শুধুমাত্র হবে না, প্রকৃত কর্ম করতে হবে। প্রচুর এরকম মানুষ আছেন যারা প্রচুর কর্ম করেন কিন্তু তারা সামনে আসেন না। প্রচুর মানুষ আছেন যারা ঠাকুরকে ভালোবাসেন, ঠাকুরের কর্ম করেন, কিন্তু তারা সামনে আসেন না। এরকম প্রচুর মানুষ আছেন, তারাই হচ্ছেন আসল ভক্ত। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, এই বছরের শেষ হতে চলেছে, আর মাত্র কদিন বাকি। তো চলুন প্রত্যেকেই একটি কথা মনে মনে ভেবে নিন যে বছর তো গেল, যা হয়ে গেছে হয়ে গেছে, নতুন বছর ভালো কাটার জন্য পরম দয়ালের চরণে নিজেদেরকে উৎসর্গ করব, তাঁর বলা প্রত্যেকটা কর্মকে যথাযথভাবে পালন করব, যে ভুল যে খামতিগুলো আমাদের ছিল সেগুলোকে ঠিক করার চেষ্টা করব, আরও বেশি করে তাকে ডাকার চেষ্টা করব, তাঁর চরণ নিজেদেরকে উৎসর্গ করব। এই চেষ্টাটা করুন, দেখবেন অনেক অনেক ভালো থাকবেন, নতুন বছরও ভালো কাটবে। সকলে খুব ভালো থাকুন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।